আর রুই মাছ দিয়ে একটা পাতলা ঝোল বানাবো। দেখো কীভাবে বানাচ্ছি আমি। প্রথমে মাছের উপরে আমি এক চামচ নুন ছড়িয়ে দিয়ে দেব। তারপরে এক চামচ হলুদ দিয়ে দেব। দেওয়া হয়ে গেলে এবার আমি একটা একটা করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে এবারে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হলে একটা একটা করে মাছ আমি দিয়ে দেব। সবটাই দেওয়া হয়ে গেছে আর এক পিঠ লাল হয়ে গিয়েছে, আমি তো উল্টে দেব। ও পিঠটাও ভাজা হয়ে গিয়েছে, আমি এক এক করে এবারে তুলে নেব। আমি আলাদা করে আর তেল দেব না, এই তেলেই আমি সবজিটা রান্না করব। এবারে একটা পেঁয়াজ কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজটা আমি দিয়ে দেবো এতে। তারপরে 4টে কাঁচা লঙ্কা নিয়েছিলাম, সেটাও দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব, যে লাল হয়ে গেলে নেড়ে লাল করব। দেখো আমার পেঁয়াজ ঝালটাও লাল করা হয়ে গিয়েছে। এবারে লাল হয়ে গিয়েছে। এবারে এক চামচ আমি আদা রসুন বাটা দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করব। ভালো করে নাড়াচাড়া করে তারপরে এক চামচ নুন দেব। তারপর এক চামচ জিরার গুঁড়া দেব, মরিচের গুঁড়া দেবো এক চামচ, জিরার ধনের গুঁড়া দিয়ে এবার গুঁড়ো ঝাল দেবো এক চামচ। তারপরে হলুদের গুঁড়া দেব এক চামচ। দিয়ে নাড়াচাড়া করব। এবার এটা ভালো করে কষে নেব। কষানো হয়ে গিয়েছে আমার, দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার যে ফুলকপি আলু কাটা ছিল সেটা আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব, যেন মশলাটা সব গায়ে লেগে যায়। ভালো করে নাড়াচাড়া করে যে কটা ফুলকপি ছিল আমি সবই দিয়ে দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে এবার অল্প কিছু পানি দিয়ে ভালো করে এটা আমি কষে নেব।
চাড়া করে কষে। এবার অল্প করে আমি কিছু পানি দেবো এতে, দিয়ে কষে নেব। দেখো আমার কষানো হয়ে গিয়েছে। এবার ভালো করে নেড়ে চেড়ে ভালো করে কষে নেড়ে চেড়ে এবারে আমি পানি দিয়ে দেব। সবই আমার গলে গিয়েছে দেখো। এবারে পানি দিয়ে দেব। যতটা পানি দেওয়ার মতো দেব, বেশিও দেব না। আমার পানি দেওয়া হয়ে গিয়েছে। এবারে দেখো ফুটে গিয়েছে। আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো দিয়ে দেব। তারপরে আমি ধনে পাতা উপর থেকে কিছু ধনে পাতা ছড়িয়ে দেব। কিছুটা ধনে পাতা এবারে ছড়িয়ে দেব। দিয়ে আমি এবার চাপা দিয়ে ভালো করে হবিয়ে নেব। দেখো এবার আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, কীরকম দেখাচ্ছে। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে
কীরকম হয়েছে?
খুবই ভালো হয়েছে।
সাবস্ক্রাইব করে দেবে।
বাড়িতে বানিয়ে খাবেন। লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট প্লিজ করবেন।